আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা দুপুরে গরুর খাবার কিভাবে দেই, গরুর ঘর কিভাবে পরিষ্কার করি, গরুকে কিভাবে পানি খাওয়াই, সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমরা এখন ঘাস কাটার জন্য ঘাসের জমিতে আসছি, আমি আর মাহিন। তো আমরা এখন ঘাস কাটবো। ঘাস কাটা হয়ে গেলে তারপরে ঘাস নিয়ে খামারে যাব, তারপরে ঘাস কেটে গরুকে খাওয়াবো। তো আমাদের বাসা থেকে ঘাসের জমিটা অনেকটা দূরে, তাই আমরা ভ্যান নিয়ে আসছি ঘাস কাটার জন্য। ঘাস রোদের মধ্যে ঘাস কাটতে আসলে একটু কষ্ট হয়, অনেক সময় হাতে কেটে যায়। তো আমি সাজেস্ট করবো আপনারা যদি ঘাস লাগান তাহলে অবশ্যই ঘাস কাটার সময় ফুল হাতা শার্ট পরে নেবেন বা ফুল হাতা গেঞ্জি পরে নেবেন, সেক্ষেত্রে আপনার হাতের কোনো ক্ষতি হবে না। আর আমাদের ঘাসের পানির অভাবে একটু আর কি ছোট আছে, তো ঘাসগুলো আমরা এখন নিয়ে আমাদের ভ্যান আছে, ভ্যানের উপরে রাখবো।
শোনা হয় না।
এই যে আমাদের ভ্যানের উপরে সবগুলো ঘাস নিয়ে এসে রাখলাম। আর যেহেতু আমরা কাঁচা রাস্তা দিয়ে যাব তাই ভালো করে ঘাসগুলা বেঁধে নিচ্ছি যেন ঘাসগুলো পড়ে না যায়। তো আমার বাঁধা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিব।
আমার সাথে আবার সামনে চলে যাও।
তো এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের উপর দিয়ে রাস্তা, রাস্তার পাশ দিয়ে ঈদগাহ মাঠটা অবস্থিত। তো আমরা ভ্যান নিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। মাহিম আছে আমার সাথে, ক্যামেরাম্যান। তো আমরা চলে আসছি আমাদের বাসায় এবং এই ঘাসগুলো আমরা মেশিনের মাধ্যমে ঘাসগুলো কেটে নিব। ছোটো ছোটো টুকরো করে কেটে নিব, কারণ এগুলো তো আমরা বড় পুরোটাই আর গরুর সামনে দিতে পারি না, সেক্ষেত্রে অনেক বড় বড়, আর গরু এভাবে দিলে কিন্তু নষ্ট করে ফেলবে, খাবে না। সেই জন্য আমরা মেশিন দিয়ে কেটে তারপরে গরুকে দিব। মাঝে মাঝে মেশিনটা ডিস্টার্ব দেয়, কারণ অনেক বেশি হয়ে গেলে ভিতরে ঢুকে যায়। তো আমরা এই কয়েকটা ঘাসগুলো কেটে কাটাকাটি করে আবার হাতে কাটতে অনেক সময় লাগে, এই জন্য আর কি এই মেশিন দিয়ে আমরা ঘাস খড় দুটোই কাটি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ছোটো ছোটো পিস হয়ে যাচ্ছে ঘাসগুলা। তো আপনারা চাইলে এই মেশিনটি নিতে পারেন। এটার জন্য পড়বে সম্ভবত প্রায় 25,000 টাকার মতো খরচ পড়েছে। তো আপনারা এই মেশিনটা কিনলে প্রায় 20, 25, 30টা গরু পালতে পারবেন আপনারা ভালোভাবে। আমরা বড় গরু, যেহেতু আমরা ঘাস অনেক কম লাগে, তো কম খরচে কত সহজে ঘাস খাবার কাটা যায়। আর খড় কেটে দিলে ঘাস সমস্যা হয়, গরু কাটতে হয়, আর যা দিবেন সব খেয়ে ফেলে গরু, কোনো কিছুই ফেলে দেয় না, সব কিছুই খায় গরু। আবার আপনি অনেক সময় খড়ের সাথে ভুসি, তারপরে পানি এগুলো মিক্সার করেও দিতে পারেন। তো আপনারা খাবার দেওয়ার আগে অবশ্যই গুঁড়ার ভিতরে যে ওরা উচ্ছিষ্ট খাবারগুলো রেখে দেয়, নোংরা খাবারগুলো, এগুলো অবশ্যই ফেলে দিবেন। দেখতে পাচ্ছেন আমি ফেলে দিচ্ছি। এতে করে গরুর স্বাস্থ্য ভালো থাকে, পেট খারাপ হয় না, কৃমি হয় না আর কি। এগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন খাবার দেওয়ার আগে, যে আগের উচ্ছিষ্ট খাবারগুলো এগুলো আপনারা ফেলে দিবেন বাইরে। দেখতে পাচ্ছেন আমি এগুলো সব কিছু বাইরে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে গুঁড়াটা পরিষ্কার করে নিলাম। এখন আমাদের যে ঘাসগুলো কাটা ছিল, এই কাটা ঘাসগুলো আমরা গরুকে দিব। তো প্রথমে আমরা বড় গরুটাকে দিয়ে দিলাম। এভাবে পর্যায়ক্রমে আমরা অন্য গরুগুলাকেও ঘাসগুলা দিয়ে দিব। আর এই দুইটা গরু, প্রথম যে দুইটা গরুতে ঘাস দিলাম, এই দুইটা গরু আসলে অনেক খায়। ওদের যদি এরকম আরও 5 ডিশ ঘাসও দেওয়া যায়, তারপরে ওরা খেয়ে ফেলবে। ওরা আসলে ঘাস খাওয়ার জন্য পাগল। তো আমি ঘাস বেশি দেই না, কারণ ঘাস বেশি খাওয়ানো ক্ষতি। আমরা খড় ভুসি এগুলো বেশি সবসময় খাওয়াই, আর ঘাস শুধু আমি দুপুরে দিই। যেমন এখন আমরা দুপুর টাইমে আমরা ঘাসগুলো কেটে নিয়ে আসলাম, কেটে ঘাসগুলো এখন আমি দিয়ে দিলাম।
গরু খাচ্ছে একটা ভিডিও কর। গরু খাচ্ছে। দুই দিক দিয়ে তো শেষ হয়ে গেল ভাই।
দেখতে পাচ্ছেন ওরা কত সুন্দরভাবে খাচ্ছে। ঘাস খেলে আসলে সব গরুর শরীরও ভালো থাকে, কিন্তু বেশি খাওয়ানো আবার ঠিক না, অল্প অল্প খাওয়ানো ভালো। আর আমরা হচ্ছে যেটা তিলের খোল, এটা আমরা অল্প করে দেই। এটা অল্প দিলে হয় কি, এটা হচ্ছে শরীরের যে চর্বির একটা মাত্রা, এটা ঠিক রাখে। কিন্তু বেশি দিলে কিন্তু আবার পেট খারাপ হয়ে যায়। তাই খাবারগুলো অবশ্যই পরিমাণ মতো দিবেন। আমরা দুপুরে বড়টাকে 2 গামলা এবং বাকিগুলোকে একটা করে গামলা ঘাস খাওয়াই। তিন বেলা আসলে ঘাস দিই না, আমরা শুধু দুপুরেই দিই, যেহেতু দুপুরে একটু গরম পড়ে আর ঘাসটা একটু ঠান্ডা খাবার, এজন্য আমরা দুপুরে ঘাস দেই।
এই যে আমাদের ছোট সবসময় গুড়ার উপরে উঠে থাকে, দেখতে পাচ্ছেন ও কি আনন্দ করে খাচ্ছে। তো আমরা এখন খাবার দেওয়ার পালা শেষ, ওরা খেতে থাকবে। আর আমি এই ফাঁকে আমাদের যে গোয়াল ঘরটা আছে সেটা হচ্ছে পরিষ্কার করা শুরু করি। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন শ্যাওলা দিয়ে এটা হচ্ছে আস্তে আস্তে পানি দিয়ে এটা আমরা আস্তে আস্তে ক্লিন করে ফেলবো। ঘর অবশ্যই সবসময় গোয়াল ঘর ক্লিন রাখতে হবে, এটা আমরা আগেও বলেছি এখনও বলতেছি। ঘরটা ক্লিন রাখার কারণ হচ্ছে দুইটা তিনটা কারণ আছে। সেটা হচ্ছে আপনার গরু যদি এই ময়লার উপরে শুয়ে পড়ে, গোবরের উপরে শুয়ে পড়ে, সেক্ষেত্রে গরুর গায়ে যে ময়লাটা হয় সেটা পরে আসলে গোসল করানোর সময় তোলা অনেক কষ্টকর, ঘষে ঘষে তুলতে হয়, এটা আসলে অনেক ঝামেলা। দেশি গরুগুলা ওদের গায়ে ময়লা কম করে, কিন্তু এই যে অস্ট্রেলিয়ান যেগুলা দেখতে পাচ্ছেন আপনারা বকনা বাছুর, এগুলা আসলে ওরা প্রচুর পরিমাণে নোংরা করে শরীর। এই যে আমার যে ছোট ছোট উস্তাদ ওই যে ওই পাশে যে আছে, ওর গায়ে একটা গোবরের চিহ্ন কোনোদিনও দেখতে পাবেন না, কারণ ও গোবর ইয়ে করে এক জায়গায় আর হচ্ছে শোয় আর এক জায়গায়। কিন্তু ওদের অস্ট্রেলিয়ানগুলো হচ্ছে আপনার যেখানেই গোবর থাকবে সেটার উপরেই শুয়ে পড়ে, সেক্ষেত্রে ওরা নোংরা হয় প্রচুর, ওদের আসলে গোসল করানো অনেক কষ্টকর। তাই সবসময় আমি চেষ্টা করি গোবর সবসময় সরায় রাখতে, ঘর পরিষ্কার রাখতে। তারপরেও দেখুন ওদের শরীরের অবস্থা। আর গোয়াল ঘর যত পরিষ্কার রাখবেন মশা তত কম হবে, তারপরে আপনার গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কার না ভালো লাগে। অবশ্যই আপনারা গোয়াল ঘরগুলো পরিষ্কার রাখবেন। আর গরুকে অবশ্যই প্রতিদিন রেগুলার দুপুরের সময় গোসল করাই দিবেন। সকালে গোসল করালে আপনার ঠান্ডা লেগে যেতে পারে, সন্ধ্যায় গোসল করালে ঠান্ডা লেগে যেতে পারে। তো দুইবার না করাইলেও আপনি একবার গোসল করাইতে পারবেন। দেখেন ওকে গোসল করাই দিছি, ওর আসলে গোসল না করাইলেও সমস্যা নাই, ওর শরীর কোনো সময় নোংরা হয় না। তারপরেও যেহেতু গরমের দিন তাই গোসল করাই দিছি। আর গরুর গোসল করানোর সময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, মাথায় একটু বেশি করে পানি দিবেন, এই যে এভাবে মাথায় একটু বেশি করে পানি দিবেন। আর হচ্ছে চোখ, গরুর চোখে অনেক সময় ময়লা লেগে থাকে বা ওরা যখন পানি খায় তখন ময়লা আসলে ওদের চোখে জমে যায়, আবার কাতর জমে। তো আপনারা গোসলের সময় অবশ্যই এগুলো পরিষ্কার করে দিবেন, না হলে এখানে মাছি বসে, আবার প্লাস অনেক সময় এখানে ঘা হয়ে যায়। এই যে অস্ট্রেলিয়ান গরুগুলোকে এইভাবে ডাস্টার দিয়ে ব্রাশ দিয়ে ঘষে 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 যে ময়লাগুলো থাকে প্রতিদিন, এগুলো আমরা দুপুরে ক্লিন করে দিতে হয়। তারপরেও এটা শেষ করা যায় না, আসলে এটা শুকায় গেলে তোলা আসলে অনেক কঠিন কাজ।
তারপরেও প্রতিদিন করতে হয়, কিছু করার নাই। বিশেষ করে এই গরুটা আর এই সাদা গরুটা বেশি নোংরা করে শরীর, এই জন্য ওদের গোসল করানো অনেক কষ্টসাধ্য। নিচে ঘষে ভালো করে আপনার খুঁড়ে গোবর লেগে থাকে, এটাও আপনারা ভালো করে ঘষে পরিষ্কার করতে হবে, কারণ পরিষ্কার থাকলেই গরুর শরীর ভালো থাকবে। আর খাওয়ার ঠিক মতো রাখলেই আপনারা এটা থেকে ভালো কিছু আশা করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি একদম A to Z ঘষে ওদের গোবরটা যতটুকু পারা যায় আমি পরিষ্কার করার চেষ্টা করছি। তো আপনারাও যখন গরুকে গোসল করাবেন খেয়াল করবেন যে চেষ্টা করবেন যে ওদেরকে যতটুকু পারা যায় আর কি পরিষ্কার রাখার জন্য। প্রতিটা পার্ট এই পাশ ও পাশ ভালোভাবে পরিষ্কার করবেন, আর লেঞ্জাটাও ভালো করে পরিষ্কার করবেন টেনে। লেঞ্জা অবশ্য ময়লা থাকলে ওরা আবার এটা দিয়েই শরীরে যখন আঘাত করবে বা মশা তাড়ানোর জন্য ইয়ে করবে তখন আবার সারা শরীর নোংরা হয়ে যাবে। তাই আপনারা এটাও ক্লিন করে রাখবেন। এইভাবে দেখতে পাচ্ছেন আমি যেটা এইভাবে ক্লিন করে দিচ্ছি। ও অবশ্য অনেক ভদ্র, গোসল করানোর সময় কোনো ডিস্টার্ব করে না, কিন্তু আর দুইটা আছে যারা গোসল করানোর সময় অনেক ঝামেলা করে। তো উপরে নিচে খুব ভালো করে ক্লিন করে দিবেন। দেখতে পাচ্ছেন ওর একটু আগে অবস্থা কী ছিল আর এখন মোটামুটি একটু পজিশনে আসছে পরিষ্কার দিক থেকে। তো এইভাবে প্রতিদিন ঘষে পুরো যতটুকু পারা যায় ক্লিন করলে গরুর স্বাস্থ্য ভালো থাকে। এভাবে একটু মাথায় পানি দিয়ে দেবেন গরুর। গরমের দিনে তো অবশ্যই মাথায় পানি দিতে হবে, এবং চোখ যখন মাথায় পানি দিবেন এই সময় আপনার চোখে হাত দিয়ে ঘষে চোখটা পরিষ্কার করে দিবেন। গরুর চোখ থেকে অনেক ধরনের রোগ বালাই ছড়ায় থাকে, সাবধান, অবশ্যই পরিষ্কার করে দিবেন চোখটা। সাদা যে এটা দেখতে পাচ্ছেন এও অনেক ময়লা করে, আসলে সাদা শরীরে ময়লা লাগারও বেশি, এই জন্য আমি একটু হুইল পাউডার নিয়ে নিলাম, সাথে করে নিয়ে নিলাম, যাতে এটা দিয়ে আপনার পুরো শরীরটাই ডলে দিব আর কি। তো আমি ওটা ওখানে রাখছি এই জন্যই, কারণ এটা অনেক জায়গায় শুকিয়ে গেছে, যেটা আপনার শুধু ডাস্টার দিয়ে ঘষে তোলা আসলে অসম্ভব। প্রতিদিনই আমি এটা ক্লিন করি, তারপরেও দেখুন কত ময়লা।
দেশীয় জাতের গরুতে আসলে এই সমস্যাটা হয় না, কারণ ওরা এমনিতেই পরিষ্কার থাকে। এই জন্য গোসল করানো অনেক সহজ। ডাস্টার বা ব্রাশ ছাড়াও গোসল করানো যায় দেশি জাতের গরুকে। এই দুইটা গোসল করানোর সময় অনেক ডিস্টার্ব করে, বড় আর বড় দুইটা গরু। তারপরে এখন কষ্ট করে গোসল করাতে হবে, উপায় নাই। দেখতে পাচ্ছেন ও পা তুলে গোসল করানোর সময় মাথা তুলে, মানে ওর আর কি একটা বদ অভ্যাস। তো এই খামারটা আসলে আমি নিজেই দেখাশোনা করি, এটা আমার বাড়ির উপরে। আর আমাদের পুকুর পাড়ে আরও একটা বড় খামার আছে, যেটা আসলে আর একজন দেখাশোনা করে। ওখানে আরও অনেক গরু আছে, সেটাও আপনাদেরকে একদিন দেখাবো। আর এটা আমি নিজেই দেখাশোনা করি, আমি আর আমার ছোট ভাই দেখাশোনা করি, যেহেতু এখানে গরুর সংখ্যা কম। আর আমাদের ওই যে আমার পিছন সাইডে দেখতে পাচ্ছেন ডান পাশে একটা খামার আছে, ওখানে অনেক গরু এবং সাইজও বড়, ওগুলা গাভী আছে, বাচ্চা আছে। তো ওইখানে আসলে আমি দেখাশোনা করি না, ওখানে আরেকজন দেখাশোনা করে। তো আসলে পরিষ্কারের পালা শেষ। এখন আমরা দেখতে পাচ্ছেন গরুর খাবার পানি দেওয়ার জন্য আমরা এই পাত্রগুলো আগে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে আমরা পানি দিয়ে রাখছি। তারপরে এর মধ্যে খোল, ভুসি এবং আমাদের যে ভুট্টা গমের একটা মিক্সার আমরা তৈরি করেছি, আর লবণ, এইটা আমরা তিনটা জিনিস চারটা জিনিস একসাথে করে এখানে দিয়ে দিলে ওরা পানি খেয়ে নেবে। তো আপনারা পানি খাওয়ানোর আগে অবশ্যই পাত্রটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আর আমাদের পানির পাত্রটা দেখতে পাচ্ছেন গোড়ার সাথে একদম ফিক্সড করে দেওয়া, কারণ গামলা বা ডিশে যদি আমি পানি দেই, সেক্ষেত্রে একজন গামলাটা ডিশ বা গামলা ধরে দাঁড়িয়ে থাকতে হয়, না ছাড়া ওরা গামলাটা ফেলে দেয়। গামলাটা ফেলে দেয়, সেক্ষেত্রে পানি নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো অত সময়ও নেই যে একটা একটা করে ধরে ধরে সারাদিন ধরে পানি খাওয়াবো। তাই আর কি আমরা এটা একদম ফিক্সড করে দিয়েছি। এটার মধ্যে পানি দিলে আপনি পানি দিয়ে চলে গেলেও কোনো সমস্যা নেই, ওরা আস্তে আস্তে একটু খড় একটু পানি একটু খড় একটু পানি সারাদিন ধরে খেতে পারবে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা মিক্সারগুলো নিচ্ছি, বসিয়ে নিব, তারপরে খোল এগুলো সব একসাথে করে নিব এক মগ করে। এই যে মিক্সারের এক মগ নিলাম, খোল, তারপরে খোল নিব।
এই যে খোল দিলাম হচ্ছে আপনার 200 গ্রাম, আর লবণ দিলাম হচ্ছে আপনার 50 গ্রাম। এটা আমরা পানির মধ্যে দিয়ে এটা মিক্সার করে দিব। অবশ্যই এটা মিক্সার করে দিবেন, যদি আপনি উপরে ভাসমান অবস্থায় রাখেন তাহলে উপর থেকে ও এটা খেয়ে নেবে, কিন্তু পানি খাবে না। শয়তান আছে সবগুলা, এই জন্য আমরা আর কি নিয়ে মিক্স করে দিলাম। সো একইভাবে সবগুলাকে আমরা দিব। খোলের পরিমাণ 200 গ্রাম এর বেশি দেওয়া যাবে না, 200 বা 150 গ্রামের বেশি দেওয়া যাবে না, কারণ খোল বেশি খেলে আবার পেটে সমস্যা করবে। আবার রেগুলার দিলে এটা আপনার হচ্ছে চর্বি তেলের কাজ করবে আর কি ভালোভাবে। গরুর পশম লোম বদলানো ক্ষেত্রেও এটা কাজ করে। তারপরে তেল দিলে রাখে শরীরটা।
পানি খাওয়ার ডিজাইনটা একটা ভিডিও কর।
সাদা গরুটা আসলে ওর পানি খাওয়া দেখলে আপনারা অবাক হবেন। এই গামলার 3-4 গামলা পানি খেয়ে ফেলতে পারে অনায়াসে, ও কোনো সমস্যা নেই। অন্য সব কিছু খাওয়া বাদ দিয়ে শুধু পানি খেতে পারে। ওর এমনও রেকর্ড আছে, ও এটা 4 গামলা পানি খেয়ে বসতে পারে নাই, সারাদিন দাঁড়ায় থাকে, তারপরে ও পানি খায়। দেখতে পাচ্ছেন অন্যরা একটু খড় খাচ্ছে, খড়টা আবার পানিতে নিচ্ছে, পানি খাচ্ছে, মানে একটা মিক্সার খাওয়া খাচ্ছে। কিন্তু সাদাটাকে এই যে দেখেন আমি আবার পানি দিলাম, তারপরে ও শেষ করে ফেলবে। অন্য সবাই কিন্তু মুখই দেয় নাই এখনও, কিন্তু ওর এক ডিশ শেষ, আর এক ডিশ দিয়ে দিলাম, এটাও খেয়ে ফেলবে এখন। ও আসলে পানি খাওয়ার রাজা। যাই হোক, পানি খাইতে থাকুক। আর আমাদের যে ষাঁড় গরুটা আছে দেশীয়, তো ওইটাকে আমাদের আবার ফিক্সড ইয়া নাই, ফিক্সড করার গামলা নাই, তাই আমরা ওটাকে আলাদা একটা গামলায় খাবার দিব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি খামার করার ইচ্ছা থাকে অবশ্যই প্রশ্ন করবেন, তা আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে একটু সাহায্য করবেন এবং আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য একটু অনুপ্রেরণা দিবেন অবশ্যই, এটা আমি আপনাদের কাছে আশা করি।
হ।
আর কারোর যদি মনে করেন যে এই জাতের গরু <clears throat> দরকার, তাহলে অবশ্যই আমাকে নক দিবেন।
শেষ।
আমরা এখান থেকে আমাদের খামার থেকে প্রতি মাসে গরু সেল করে থাকি।
এটা কি কর?
তো আপনাদের যদি কোনো গরু পছন্দ হয় যে আমার এই গরুটা পছন্দ হয়েছে, তাহলে অবশ্যই জানাবেন, আমরা অবশ্যই আপনাকে খামার করতে সাহায্য করব। সেটা আমার গরু দিয়ে হোক বা আমাদের আর একটা খামার আছে ওই গরুটা দিয়ে হোক, বা আপনারা যদি চিন্তা করেন যে আমাদের এদিক থেকে গরু নেবেন, সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো ধরনের হেল্প আমরা করতে পারবো। আমার শুধু গরুর খামার তা না, আমার মুরগির খামার আছে, ছাগলের খামার আছে, তারপরে হাঁসের খামার আছে। আমাদের সব ধরনের খামারে আছে, সব ধরনের খামার নিয়ে আমরা কাজ করি। আপনার যে কোনো ধরনের খামার যদি শুরু করতে চান বা হেল্প লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি গরুর খামার করতে চাচ্ছি বা লেয়ারের খামার করতে চাচ্ছি। তো আমাদের ঘাস যেটা দিয়েছিলাম সেটা শেষ করে ফেলছে, তাই আমরা আবার খড় দিয়ে দিলাম, খড় দিয়ে <clears throat> ভিজিয়ে দিলাম। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।